আজকের একাদশেও রাখলেন না মুস্তাফিজকে, তাই দেশে ফিরেই ইংল্যান্ডের বিমানে mustafiz. ipl দশম আসরের 40তম ম্যাচে আজ দিল্লি ডেয়ারডেভিলসের মুখোমুখি হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচটিতে টস নামক ভাগ্য পরীক্ষায় জিতেছেন দিল্লি অধিনায়ক করুণ নায়ার। টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ডেভিড ওয়ার্নারের হায়দ্রাবাদকে পাঠিয়েছেন ব্যাটিংয়ে। দিল্লি ডেয়ারডেভিলসের নিয়মিত অধিনায়ক জহির খান নেই হায়দ্রাবাদের বিপক্ষে। তার পরিবর্তে দিল্লির নেতৃত্বে রয়েছেন করুণ নায়ার। অপরদিকে mustafizur rahman আজও উপেক্ষিত হায়দ্রাবাদের একাদশে। হায়দ্রাবাদের একাদশে অংশগ্রহণ করেছেন ডেভিড ওয়ার্নার অধিনায়ক, Shikhar Dhawan, Kane Williamson, Moises Henriques, Yuvraj Singh, Deepak Hooda, Nuwan Ojha, Bhuvneshwar Kumar, Rashid Khan, Siddharth Kaul ও মোহাম্মদ সিরাজ। দিল্লি একাদশে রয়েছেন করুণ নায়ার অধিনায়ক, Sanju Samson, Shreyas Iyer, Angelo Mathews, Rishabh Pant, Chris Morris, Corey Anderson, Jayant Yadav, Kagiso Rabada, Amit Mishra ও মোহাম্মদ সামি। এই ছিল আজকের একাদশ। দলে নেই mustafiz. আজকের হায়দ্রাবাদ একাদশেও রাখলেন না মুস্তাফিজকে, তাই দেশে ফিরেই ইংল্যান্ডের বিমানে উঠবেন mustafizur rahman. ইংল্যান্ডের সাসেক্সে বাংলাদেশ দলের কন্ডিশনিং ক্যাম্পে যোগ দেওয়ার আগে বুধবার সন্ধ্যায় ipl থেকে দেশে ফিরবেন mustafizur rahman. পরদিন সন্ধ্যায় লন্ডনের বিমান ধরবেন তিনি। ইংল্যান্ড যাত্রায় ফিজের সঙ্গী হবেন সাকিব আল হাসান। কলকাতা নাইট রাইডার্সের টাইগার অলরাউন্ডার দেশে ফিরবেন বৃহস্পতিবার সকালে। চলতি ipl-এ অভিজ্ঞতা ভালো হয়নি সাকিব ও মুস্তাফিজের। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন বাঁহাতি পেসার ফিজ। খরুচে বোলিং করায় পরের ম্যাচগুলোয় তাকে একাদশেই রাখেনি হায়দ্রাবাদ। মঙ্গলবার রাতে দিল্লির বিপক্ষে খেলবে মোস্তাফিজের দল। দেশে ফেরার আগে এ ম্যাচে ফিজকে নামানো হয় কিনা সেটি দেখার। সাকিব ভক্তরা অপেক্ষায় থাকবেন আরেকটি ম্যাচের জন্য। বুধবার রাতে কলকাতা নাইট রাইডার্স খেলবে রাইজিং পুনে সুপারজায়ান্টসের সঙ্গে। ওই ম্যাচ শেষে বৃহস্পতিবার সকালে দেশে ফিরবেন সাকিব। পুনের বিপক্ষে খেলা না হলে সাকিবকেও একটি ম্যাচ খেলেই দেশে ফিরতে হবে। স্ত্রীর অসুস্থতার কারণে ইংল্যান্ডের ক্যাম্প থেকে ছুটি নিয়ে দেশে ফিরে এসেছেন মাশরাফি বিন মর্তুজা। সব ঠিক থাকলে টাইগারদের ওয়ানডে অধিনায়ক যাবেন ৫ মে।
ইংল্যান্ডে অনুশীলন করার তেমন সুযোগ হবে না তিন ক্রিকেটারের কারোই। 7ই মে ত্রিদেশীয় সিরিজ খেলতে আয়ারল্যান্ড চলে যাবে 18 সদস্যের বাংলাদেশ দল। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।